বলছি বান্ধবী, পুজো কোথায় ঘুরতে যাচ্ছিস?
আমাকে আমার বয়ফ্রেন্ড বলেছে ইকো পার্ক ঘুরতে নিয়ে যাবে।
ও
তা তুই কোথায় ঘুরতে যাচ্ছিস?
আমার আর ঘোরা, তোকে কতবার বললাম হয় তুই আমার সাথে প্রেম কর, না হলে তোর একটা বান্ধবীকে সেটিং করে দে। তা তো দিবি না, নিজে প্রেম করবি না, তোর কোনো বান্ধবীকে পটিয়ে দিবি না।
আমি তোর কষ্ট বুঝতে পারছি বন্ধু, কিন্তু কি করবো বল, আমারও বয়ফ্রেন্ড আছে, আমার বান্ধবীদেরও বয়ফ্রেন্ড আছে।
হ্যালো,
হ্যাঁ বল ভাই।
এ কি রে বাড়া, পুজোতে কোথায় ঘুরতে যাচ্ছিস?
আর সিঙ্গেল মানুষ কোথায় ঘুরতে যাবো, তোদের সময় তোরা ঘোর, আমি বাড়ি বসে ওই কি করবো, আর লোকের স্ট্যাটাস দেখবো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ রে বাড়া, আমি ভাবলাম তুই বাড়া ঘুরতে যাবি, তার জন্য তোরে ফোন করলাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখছি বল।
হ্যাঁ রাখ বাল, তুই পাগলা, মানে এত বড় হয়ে গেছে আমার একটা গার্লফ্রেন্ড পটাতে পারে না।
কিরে ভাই, পুজো তো চলেই এলো, কোথায় ঘুরতে যাবি?
আমি ঘুরতে মুরতে যাবো না, সবাই সবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে হবে। এ ওর শাড়ি ধরবে, কে ওর ধুতি ধরবে, ওই দেখতে যাবো নাকি? তার থেকে ভালো বাড়ি বসে আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখবো।
ও, আমিও যাবো না কোথাও ঘুরতে। শুনলাম ওই পাড়ায় মন্টুদের বাড়ি খিচুড়ি দেবে, ওইখানে খিচুড়ি খেতে যাবো।
বা তাহলে তো ভালোই হবে, তাহলে দুইজনে যাবো। আমার কাছে কালকে কল করবি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে দুজন মিলে একসাথে গিয়ে খিচুড়ি খেয়ে আসবো। দূর বাল, ফোনটা তুলছে না। যাই একটা বাটি নিয়ে ওদের বাড়ি যাই, একবার ওখান থেকে খিচুড়ি খেতে চলে যাবো।
Oh my darling, lamaidani, oh my.
আরে ওটা সৌরভ না? তাই তো হয়ে গেল, আমার ঘোড়ার দফা রফা হয়ে গেল।
আরে সালা, ওটা সুজয় না? ওর পাশে মেয়েটাকে, মেয়েটাকে তো ভালোই দেখতে। আরে ভাই, তুই না বলেছিলি আমার সাথে খিচুড়ি খেতে যাবি, তা তোর সাথে এটা কে?
আরে ওরকম তো একটু বলতে হয়, তোর সাথে তো মজা করছিলাম, তাই বলে তুই সত্যি ভেবে নিবি? শালা হলুদ আস একটা।
হ্যাঁ।
হ্যাঁ
Pinky Pinky Ponky.
চলো তো শোনো, আমরা যাই।